আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, তোমরা মানুষদের কাছ থেকে হিসাব নিয়ে আসো। ফেরেশতারা হাসরের ময়দানের সকল মানুষদের কাছ থেকে হিসাব নেওয়ার পরে গরিবদের কাছে যখন হিসাব নেওয়ার জন্য যাবে, ফেরেশতারা গরিবের কাছে যে বলবে, হে গরিবের দল, ইতু ইলাল হিসাব, তোমরা হিসাব দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তোমাদের হিসাব নেওয়ার জন্য পাঠিয়েছেন। তখন ওই গরিবের দল বলবে, হে ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কোনো মাল দেয় নাই, কিসের হিসাব দিব? মা আতান আল্লাহু মালা, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো মাল দেয় নাই, কিসের হিসাব দিব? দুনিয়ার বুকে আমরা অনেক কষ্ট করে জীবন যাপন করেছি, নুন আনতে পান্তা শেষ হয়ে গিয়েছে, সকালে বাজার করে নিয়ে এসেছি, পরের দিন সকাল না হইতেই বাজার শেষ। অনেক কষ্ট করে মানুষের বড় কথা শুনে মাজলুমের শিকার হয়ে আমরা দুনিয়ার বুকে জীবন যাপন করেছি, আজকে আমরা কোনো হিসাব দিব না। তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে যে বলবেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, হাসরের ময়দানে গরিবের কাছে গিয়েছিলেন হিসাব নেওয়া আসার জন্য, তারা কেউ হিসাব দিতে রাজি না। তারা বলে, আপনি নাকি দুনিয়ার বুকে তাদের কোনো মাল দেন নাই, তারা কোনো হিসাব দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, সদাকু, হে আমার ফেরেশতারা, ওই গরিবের দল সত্য বলেছে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনবে গরিবের দল, যে আল্লাহ যখন বলবে গরিবের দল সত্য বলেছে, তখন গরিবের দল বলবে, আইয়ু হিসাব আল্লাহ মা আতানাল্লাহু মালা, তারা স্লোগান দিয়ে থাকবে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দুনিয়ার বুকে কোনো মাল দেন না, এটা আপনি নিজেই স্বীকার করেছেন। সুতরাং আজ এই হাসরের ময়দানে, এই কিয়ামতের ময়দানে আমরা কোনো হিসাব দিব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে কানে কানে বলবে, কত্তুরুহুম আস্তুরুহুম, হে ফেরেশতারা, এই গরিবদেরকে ধরে ধরে তাদেরকে লুকাও। তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে লুকাবো কেন, তারা তো এখন হিসাব দেয় নাই। তখন বলবে যে এরপরে যেটা শোনাবো সেটা শোনার পরে বড় লোকরা একটাও গরিবদেরকে জান্নাতে যাইতে দিবে না। সুতরাং তুমি তাদেরকে বলো, আইয়ু হিসাব আল্লাহ না মা আতানাল্লাহু মালা, তাদেরকে কোনো হিসাব দেওয়া লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিসাব কিতাব ছাড়া জান্নাতে দিলাম।